হ্যালো বন্ধুরা, আজকে আমি আর একটি রেসিপি নিয়ে চলে এসেছি, rui macher patla jhol আলু দিয়ে, হালকা মশলা দিয়ে। প্রথমে কড়াই বসিয়ে নিয়েছি। আগে থেকে আলু কেটে রেখেছিলাম। আলু কড়াতে আলু আর জল দিয়ে দিয়ে ধুয়ে রেখেছিলাম আগে থেকে। নুন দিয়ে দিলাম। আলুগুলোকে 10 মিনিট মতো সিদ্ধ করে নেব। সিদ্ধ করার জন্য থালাটিকে ঢাকিয়ে দিলাম ঢাকনা দিয়ে। ঢাকনা খুলে নিলাম, দেখলাম আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। কড়াই থেকে তুলে নিচ্ছি। প্রথমে কড়াইতে তেল দিয়ে দিলাম। আগে থেকে মাছগুলো ভেজে রেখেছি, রুই মাছ। অল্প করে তেল দিয়েছি, বেশি একটা তেল দিইনি। পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, টমেটো কুচি একসঙ্গে দিয়ে দিয়েছি। গলানোর জন্য নুন দিয়ে দিচ্ছি, দিলে আসবে না তাড়াতাড়ি। পেঁয়াজ আদা বাটাগুলো ব্রাউন হয়ে এসছে, এতে আমি লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়ো দিয়ে দেবো। জল দিয়ে দিচ্ছি ম্যারিনেট করার জন্য। ধনে গুঁড়ো 1 চামচ দিয়ে দিয়েছি, জিরে গুঁড়ো, পর আলু দিয়েছি, মাছ দিয়ে দিচ্ছি।
কড়াইতে বসে আছে, তার জন্য একটু জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে একটু নেড়ে দিলাম। 2 চামচ টক দই দিয়ে দিলাম। আমি পুরো মশলাটাকে 10 মিনিটের মধ্যেই কষেছি। এরপর কষানো হয়ে গেছে, আমি জল ঢেলে দেবো। নুন দেওয়ার পর 1 মিনিট নেড়ে দিলাম, দিয়ে জল ঢেলে দেবো। বেশি জল দেবো না, আলুগুলো যেহেতু আগে থেকে সেদ্ধ ছিল, কেবলমাত্র একটু ঝোলটাকে ফোটানোর জন্য একটু জল দেবো। ঝোলটা একটু ফুটে গেলে নামিয়ে নেব এলাচ দিয়ে। ঝোল হয়ে এসছে। এরপর এলাচকে আমি বেটেছি, একটু দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন ঝোলগুলো ফুটছে টকবক করে। এরপর আমি নামিয়ে নেব। হয়ে গেছে রান্নাটা। হ্যালো বন্ধুরা, rui macher patla jhol হয়ে গেছে আমার। কড়াই থেকে নামিয়ে নেব। যদি ভালো লাগে ঝোলটি অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে জানিয়ে দেবেন। পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল, কেউ টেনে দেখবেন না, পুরোটা মন দিয়ে দেখবেন।